এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 6টা 20, যদিও এই ঘড়িটা 10 মিনিট ফাস্ট, তবুও এখন কিন্তু 6টা 10-15। তো এখন আমি মেয়েকে ডাকবো, কারণ তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটা আমার 7 years old girl আর কি, আমার মেয়ে, তার সারাদিনের রুটিন। আসলে এখন তো সামার মানে গরমের আর কি ছুটি চলছে, তো সারাদিন গরমের ছুটির মধ্যে আমার মেয়ে কী কী করে, কী কী Activity মানে সারাদিন মধ্যে করে, তো তারই একটা ব্লগ নিয়ে চলে এলাম। ডেলি তো তোমাদের সাথে আমি আমার lifestyle শেয়ার করি, তো আজ ভাবলাম মেয়ে সারাটা দিন কী করে ছুটির সময় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel avi priyar poribar-এর নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা খুব ভালো আছো। আর এদিকে তো জানোই বাচ্চারা কিন্তু কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না, তো জোর করে আদর করে হামি খেয়ে কিন্তু ঘুম থেকে তুলেছি। তুলে দেখো এখন ড্রেসটাও চেঞ্জ করে দিলাম। রাতে একটা টেপ ফ্রক পরে পাতলা জামা পরে শোয়, নাহলে কিন্তু একদম ঘুমোতে পারে না ও। আর প্রচণ্ড গরম পড়লে কিন্তু ওই জামাটুকুও পরে না। তারপর দেখো ওকে একটু আদর করে জামা চেঞ্জ করে দিয়ে তুলে দিলাম। দিয়ে এখন একটা ব্রাশ দিয়ে ব্রাশ আর ব্রাশের মধ্যে মাজন দিয়ে দেবো। ও কিন্তু একা একাই ব্রাশ করবে, কারণ এখনও টুয়ে পড়ে। আর ও নিজে নিজে অনেক কাজই করে, কারণ ওকে ছোটোবেলা থেকে মানে 5 বছর বয়স হয়ে যাওয়ার পর থেকে কিন্তু আমি হাতে ধরিয়ে অনেক কাজই শেখাই। কিন্তু ওর বয়সী অনেক বাচ্চাই আছে কিন্তু এখনও পর্যন্ত বলে, আমি শুনেছি মায়েদের মুখে বলতে যে এখনও খাইয়ে দিতে হয়, কিন্তু না, আমার মেয়েকে কিন্তু প্রায় বছরখানেক আগে থেকেই এই যে ব্রাশ করা, নিজে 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 খাওয়া, এমনকি ব্রাশে মাজনটা ও নিয়ে নেয়। যেহেতু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, তো সেই জন্য ওকে আমি এটা দিলাম। কিন্তু হ্যাঁ, একটা কিন্তু ওর খারাপ গুণ আছে, এই যে ও ব্রাশটা হাতে নিল, মোটামুটি 15 থেকে 20 মিনিট ও ব্রাশটা নিয়ে উঠোনে একবার এদিকে যাবে একবার ওদিকে যাবে, তারপর একটু আমি চেঁচাবো বকাবকি করব, তারপর কিন্তু ব্রাশটা কমপ্লিট করবে। তারপর দেখো ওদিকে ও ব্রাশ কমপ্লিট করতে করতে আমি কিন্তু এদিকে চলে এসেছি ওর হরলিক্সের জল গরম করতে। ওকে আমি হরলিক্স করে দেবো, আর তার মধ্যে আমিও কিন্তু করে নেব আমার চা। হরলিক্সটাও কিন্তু ওর প্রায় শেষ হয়ে এসেছে, তো একদিন আমি দোকানে যাব, তা নাহলে ওর বাবাকে বলতে হবে যে হরলিক্সটা মেয়ের শেষ হয়ে গেছে, কারণ সংসারে যাবতীয় যা শেষ হয়ে যায় বা মানে যাই হোক সেটা আমাকেই বলতে হয় ওর বাবাকে, কারণ জানোই তো ছেলেদের দায়িত্ব বাইরেটা সামলানো, আর আমাদের মতো গৃহবধূদের দায়িত্ব ঘরটা সামলানো, মেয়ে সামলানো, কখন কি দরকার সেটা কিন্তু হাজব্যান্ডকে বলা, তবেই তো তারা জানতে পারবে। তো দেখো আমার জন্য গরম চা আর একটু নোনতা বিস্কুট, আর মেয়ের জন্য গরম হরলিক্স। তো ও কিন্তু হরলিক্সের সাথে এক ফোঁটাও বিস্কুট খায় না, শুধু গরম হরলিক্স খায়। আর যখন হরলিক্স খায় না তখন কিন্তু একটু ছাতু গুলে দিই। তো যেহেতু এখন ছাতুটা নেই আর এখন ওর সামনে পরীক্ষা, তাই জন্য যতটা পারছি ওকে একটু হরলিক্স, ডিম সিদ্ধ এসবই দেওয়ার চেষ্টা করছি। তারপরে তো জানোই এখন প্রচণ্ড গরমও পড়েছে, তো ওই জন্য ডিমটা অ্যাভয়েড করে চলছি। তারপর দেখো এদিকেও পড়তে বসবে, সেই জন্য বিছানাটাও গুছিয়ে নিচ্ছি ভালো করে। আর একটা বাচ্চার ছুটির দিনে যখন গরমের ছুটি থাকে কতই বা সারাটা দিনও খেলা করে, তাই না? তো আমার একটু আধটু সংসারের কাজটা না দেখালে তোমাদেরকে ব্লগটা কিন্তু ওই 5 মিনিট কি 7টা মিনিটই থাকবে। কারণ দেশের দিকে ছেলেমেয়েরা কিন্তু অনেক খেলাধুলা করে, কিন্তু এদিকের বাচ্চারা কিন্তু সবসময় ঘরের মধ্যেই থাকে। ওদিকে কিন্তু বিছানা গুছিয়ে নিয়ে দেখো মেয়ের বই খাতা সব ওখান থেকে নিয়ে বিছানার মধ্যে দিচ্ছি। আর ও পড়াশোনা করে একেবারে বিছানা ভর্তি, মানে যে পুরো বই খাতা নিয়ে, আর ও মাঝখানে বসে কিন্তু পড়াশোনা করে। কারণ আমার কিন্তু পড়ার মতো আলাদা করে ঘর নেই, তো সেই জন্য ও কিন্তু ঘরের মধ্যেই বিছানাতেই পড়াশোনা করে। তো দেখো এখন বেজে গেছে প্রায় 7টা বাজতে 5 মিনিট বাকি। তো এবার কিন্তু ও পড়তে বসে যাবে। আর দেখো ও কিন্তু এই কী দেখালো বলো তো, গোল করে ও না নাচ শিখছে, তো তার জন্য কিন্তু ও নাচের একটা মানে স্টেপ করতে যাচ্ছিলো। তো সেই জন্য আমি যেই ক্যামেরা অন করেছি না, ও কিন্তু সেটা বন্ধ করে দিয়েছে। তো দেখো ওর আমি এই পড়ার মানে ওই পড়ার যে টেবিলটা আর কি, ও বসে পড়ে, মানে সরি বসে না, বই রেখে পড়ে, তো সেটা তুলে দিলাম, ও এখন পড়াশোনা করবে। তো দেখো ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন 10টা 5, আর এখন কিন্তু ও টিফিন করার সময়, কিন্তু ও তো পড়ে উঠেই দেখো চলে গেছে এই যে সাইকেল চড়তে। যেহেতু গ্রামের দিকে বাচ্চাদের সঙ্গী থাকে, ওরা খেলাধুলা করতে পারে। এখানকার বাচ্চারা কিন্তু ঘরের মধ্যে যে যার খেলাধুলা করে, আর বিকেল টাইমটা করে একটুখানি বাইরের দিকে বেরিয়ে দু তিনজন বাচ্চা ওর বয়সী আছে, তাদের সঙ্গে ওই আধ ঘন্টা এক ঘন্টা একটুখানি খেলাধুলা করে। যেহেতু রাস্তা দিয়ে গাড়ি চলে, তো সেহেতু আমরা প্রত্যেকটা মাই একটু সাবধানতা অবলম্বন করি, আর আমরা চোখে চোখে সব সময় রাখি। তো একটু তো বাচ্চাদের সাথে মিশতে দিতে হবে, তা নাহলে কিন্তু ওদেরও ভালো লাগবে না। যেহেতু দেখবে আমরাও কিন্তু ঘরে থাকলে আমাদেরও কিন্তু একভাবে ভালো লাগে না, আমাদের বয়সী কোনো মানুষ পেলে তাদের সাথে গল্প করলে কিন্তু আমাদেরও মনটা ভালো হয়। তো ওদের ক্ষেত্রেই বা ব্যতিক্রম হবে কেন, তাই না? তো চলো এখন ওকে আমি একটু ছাতু গুলে দিই।
তো ছাতুও খায়, আবার কখনো মুড়িও খায়। তো আজ হঠাৎ করে ও বললো আমি ছাতু খাবো, আর ঘরে ছিল না ছাতু, তো ছাতু দোকান থেকে কিনে নিয়ে এলাম। আর ওদের কাছে বড় প্যাকেট ছিল না, তো সেই জন্য 100-র প্যাকেট দুখানা নিয়ে এলাম। আর এদিকে তো ছাতু ঢালতে গিয়ে নিজে খানিকটা পড়েই গেল, এখন আবার ওটাকে ঝাড় দিতে হবে বা মুছে নিতে হবে, তো কাজ বেড়েই গেল। যাই হোক, কাজ বাড়ুক। এখানে একটু নুন দিয়ে ছাতু করি। অনেকে আছে কাঁচা পেঁয়াজ শসা লেবু দিয়ে খায়, ঘরে সব কিছু আছে, কিন্তু আমার মেয়ে না একটু ওসব দিয়ে খায় না, শুধু মানে একটুখানি ছাতু দিয়ে নুন দিয়ে জল দিয়ে গুলে খেতে বেশি পছন্দ করে। আবার যখন ও মামার বাড়িতে যায় ওর, তখন আবার দিদারা যখন কাঁচা পেঁয়াজ লঙ্কা শসা এগুলো দিয়ে বানায়, তখন কিন্তু আবার সেটাও খেতে পছন্দ করে। মানে যে যার হাতে যে জিনিসটা ভালো লাগে ও কিন্তু সেটাই খায়। আমি যে বানাতে পারি না এমন না, ওর বাবাকে বানিয়ে দিই, কিন্তু আমার মেয়ে কিছুতেই ঘরের মধ্যে ওটা খায় না। যেমন ম্যাগি যখন ওর কাকা পেঁয়াজ লঙ্কা দিয়ে বানায় তখন খায়, আবার আমি যখন বানাই পেঁয়াজ লঙ্কা দিতে বারণ করে, এমনি খায়। তো দেখো এখন বাজে হচ্ছে 11টা, আর ওকে এখন আমি স্নান করিয়ে দিলাম। এবার বলবে স্নান করার পরেও কেন সকালের জামাটা পরিয়েছ? আসলে সকালবেলায় তো জামাটা পরেছে, আগের দিনের বাসি জামা নয়। তো আবার ওর মতেরও একটা দাম আছে, তো ও বললো যে এই জামাটাই আমি পরবো, যেহেতু গরমকাল আর হাতা কাটা খুব পাতলা একটা জামা, ওই জন্য আমিও কিন্তু আর বারণ করলাম না। আর এখন তো গরমকাল জানোই, স্নান করে নানা রকম, শীতকালেও যেরকম মাখতে হয় আর গরমকালেও কিন্তু এই পাউডারটা মাস্ট দিতেই হয়। তো এবছর ওর না প্রত্যেক বছর স্কিনের প্রচণ্ড এই গরমে প্রবলেম হয়, অনেক সময় ফোড়া হয় বড় বড়, আর মানে কি বলবো অবস্থা খুব খারাপ, দেখলে নিজেরও কিন্তু খারাপ লাগে। তো এবছর কেন জানি না ঠাকুর আছে বোধহয়, জানি না, মানে কিছু হয়নি।
তো আমারও স্নান হয়ে গেছে আর মেয়েকেও স্নান করে দিলাম। এখন 11টা বাজে, দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ। আর এখন আমি ওকে পড়াতে বসবো, কারণ সকাল থেকেও যে পড়াটা করেছে সেটা হচ্ছে মানে ওর আন্টির পড়া করেছে, যেখানে পড়তে যায় সেখানে পড়া করেছে।
আর 11টা থেকে আমি আমার পড়া করাবো, কারণ এখন যেহেতু ওই গরমের ছুটি চলছে স্কুলে, তো সেই কারণের জন্য সকালবেলা আন্টির পড়াটা করে নিতে পারছে, আর বেলায় আমি পড়াই। আর বিকেলবেলা একটু খেলাধুলা করে, তারপর আবার সন্ধ্যেবেলা পড়তে যায়। আর যে যখন ওর স্কুল চলে তখন সকালে তো স্কুলে চলে যায়, আন্টির পড়াটা করতে পারে না, তো তখন 11টা থেকে ওর আন্টির পড়াটা করে। আর বিকেলবেলা একটু সামথিং আমি একটু পড়াটা বসাই, অনেক সময় হয়েও ওঠে না, আমারও কাজের প্রেশার থাকে একটু। আর সন্ধ্যেবেলা পড়তে চলে যায়। তো এই ওর রুটিন চলে। তো চলো এখন আমি ওকে পড়াতে বসাই, একটু পড়িয়ে নিই, কারণ আর প্রচণ্ড বাইরে রোদ্দুর। আবার এখন শুনতে পাচ্ছি দুদিন পর নিম্নচাপ আছে একটা, মানে ঝড় টড় কী সব বলছে নিউজে, জানি না। যাই হোক চলো, এই এখন দেখো ভিজে চুল বাঁধবে না, এখন চুল শুকালে তারপর বাঁধবে, ঠিক আছে। চলো এই তো ব্যাপার এখন চলছে। 11টা বাজে, 12:30 পর্যন্ত পড়াবো, তারপর একটু খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়াবো।
আরও একটা জিনিস দেখো, আমার মেয়ে কিন্তু চশমা পরে, ওর চোখের একটু প্রবলেম আছে, তো ওই জন্য ওকে চশমা নিতে হয়েছে। যাই হোক, ও সকাল থেকে চশমাটা পরেছিল না, আসলে সবসময় পরানো অভ্যাসটা আমিই করাইনি, কারণ চশমা ছাড়া তখন আর চলতে পারবে না, সেই জন্য। তারপর দেখো এখানে ওকে আমি পড়া দিয়েছি, ও এখন মন দিয়ে লেখা করছে, পড়া করছে। আর ওকে যখন আমি পড়াতে বসি না তখন কিন্তু মন দিয়ে পড়াশোনা করে। আর এদিকে দেখো বিছানার অবস্থা, মানে কি বলবো, মানে যেখানে যা পেরেছে সব বিছানার মধ্যে তুলেছে। আর ওর যখন পড়া হয়ে যাবে ও কিন্তু নিজেই দেখো গুছিয়ে নিচ্ছে। ওর কিন্তু এই অভ্যাসটা খুব ভালো, ওর যখন পড়া হয়ে যায় তখন কিন্তু গুছিয়ে, মানে ও তো বাচ্চা একদম গুছোতে পারে না, কিন্তু এই বিছানা ঠিক একটা কোণে রেখে দিয়ে পুরো বিছানাটা পরিষ্কার করে ফেলে। তো আমি ওকে বললাম শুধু বইগুলো কর, বাকি বিছানাটা আমি করে দেবো, তুই যা হাত ধুয়ে আয়, আমি এদিকে ভাতটা বাড়বো। তো ও বললো দাঁড়াও একটু আধটু বিছানা করে মানে ঠিক করে দিই তারপর। আসলে ও জানে ভাত খেয়ে শোবো, সেজন্য যতটা পারে চেষ্টা করে বিছানাটা গুছিয়ে নিতে, কারণ খাবার পর না মানে বিছানা পরিষ্কার করতে ভালো লাগে না। তো সেই জন্যেই দেখো ওর কাজ না খুব পরিষ্কার, যখন যে কাজটা করে সুন্দরভাবেই কিন্তু করার চেষ্টা করে। তো ওদিকে হাত ধুতে গেল, আর আমি দেখো এদিকে তোমাদের খাবারের মেনুটা একটু দেখিয়ে দিই। এখানে আছে তরুলি আলু বড়ি দিয়ে তরকারি, যেটা তোমার দাদাভাই খেয়ে গেছে আর নিয়ে গেছে। আর এখানে আছে আলু করলা ভাজা, এটা আমার মেয়ের খুব ফেভারিট একটা খাবার, ও উচ্ছে করলা খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে আছে, দাঁড়াও একটু খুলে দেখাই, দাঁড়াও খুলি আগে। এই যে এখানে আছে ডিমের ঝাল, আর এই ডিমের ঝালটাও ভীষণ সুন্দর হয়েছিল। তো আমার ডিম খেলে একটু প্রবলেম হয়, ওই জন্য শুধুই আমার মেয়ের জন্য। আর এদিকে আছে ডাল, আর আছে এদিকে ভাত।
তো দেখো ওই যে বললাম তোমাদের সকালেও নিজের হাতে খেতে পারে, তো দেখো সুন্দরভাবে নিজের হাতে খাচ্ছে। আর এই অভ্যাস থাকা না ভীষণ জরুরি, কারণ আমরা মায়েদের কথা বলা যায় না, কোথাও যদি বেড়াতে যাই বা কখনো হ্যাঁ যাই হোক তোমরা বুঝতেই পারছো, তো মেয়েদের একার হাতে সবটা শিখে রাখলে ওদের কিন্তু অসুবিধা হবে না, তাই না? তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে ঠিক 6:30। ওকে একটুখানি সিঙ্গারা খাবার বায়না করছিল, তো সিঙ্গারা দিয়ে একটু মুড়ি মাখিয়ে দিয়েছি। এই যে দেখো, ও মা 6:30 না 7:30 বাজতে যাই গো, আমি ভুল বললাম টাইমটা। তো ও কিন্তু পড়তে বসেছিল 6:30টার সময়, তারপরে বললো মা খিদে পাচ্ছে, এই দেখো পড়তে বসেছিল, মানে খেলে টেলে এসে পড়তে বসেছিল। যেহেতু অনেক বাচ্চা খেলে, তো সেখানে ওই জন্য আর ভিডিও বানাইনি আমি। আর এখানে দেখো খেলছিল, আর খেলতে কি মানে খেলাধুলা করে এসে হাত পা ধুয়ে পড়ছিল। তারপর এখন খিদে পেয়েছে, ওকে মুড়ি মেখে দিয়েছি, ও কিন্তু মাথা নেড়ে নেড়ে আনন্দ সহকারে খাচ্ছে। তো দেখো তারপর এখন বেজে গেছে 9:10, ওদিকে আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলো আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আর ওর পড়া হয়ে গেছে, ওর বাবার সঙ্গে কিন্তু এখন একটু গল্প করছে, যেহেতু তোমার দাদাভাই আর কি খালি গায়ে আছে ওই জন্য দেখায়নি। তো দেখো এই যে আমিও কিন্তু মুখ হাত ধুয়ে এলাম, গা হাত ধুয়ে এলাম রান্না করে, কারণ দেখতেই পাচ্ছ কপালে সিঁদুর মা টিপ কিছুই নেই, কারণ মুখ হাতে সাবান দিয়ে এসেছি। আর তোমার দাদাভাই দেখতে পেয়েছো রুমাল টুমাল যা পেরেছে সব এখানে মিলে দিয়েছে, একদম ধোপার বাড়ি করে ফেলেছে, ঠিক আছে। তো একটুখানি জোয়ান খাচ্ছিলাম, জোয়ান খেতে খেতেই ভিডিওটা অন করেছিলাম। তো জোয়ানটা মুখে দিয়ে চলো তোমাদেরকে এবার একটুখানি দেখাই আজকে রান্না করেছি। আজ কিন্তু একটা স্পেশাল মেনু আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই, চশমাটা আগে পরি, নাহলে নিজেই হাতড়াবো কোথায়। এই যে দেখো এখানে আছে রুটি। ও মা রুটি খোলা যাচ্ছে না, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই যে খুলেছি রুটি। আর এখানে আছে, দাঁড়াও দেখাচ্ছি, চিকেন কষা। আর রুটির সাথে চিকেন কষা খুব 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 ভালো। আর তেলটা আর গুঁড়ো লঙ্কাটা একটু কম দিয়েছি, কারণ রাতে তো রিচটা একদম ভালো নয়। চলো এবার কিন্তু খাবারটা আমি বেড়ে নিই। আমার মেয়ে কিন্তু রাত্রি 9টা থেকে 9:30টার মধ্যেই ডিনার করে, তো সেই জন্য 9টা বাজে তোমাদের ঘড়ির কাঁটায় দেখালাম। তো এখন ওই জন্য খাবারটাও বেড়ে নেব। তো এই হচ্ছে ছুটির দিনে আমার মেয়ে সারাটা দিনের রুটিন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি সবার সাথে শেয়ার করো। আর তোমরা পাশে থেকো, সাথে থেকো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর তোমরা কিন্তু অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক করো না, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক করো কোথাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা, বাই বাই। সবাইকে জানিয়ে দিই গুড নাইট। দেখা হবে নতুন কোনো একটা ব্লগের সাথে, আবারও তোমাদের সাথে কোনো একটা দিন। আজকের মতো টাটা জানিয়ে দিয়ে ভিডিওটা এখানেই কিন্তু এন্ড করলাম। বাই।